ঘন্টার হরতাল অবরোধে গিয়েছে বাগেরহাট জেলাবাসী। আমি এখানে দিগরাজ বাজারে হরতাল সমর্থকদের যে চিত্র সেটি আপনি দেখানোর চেষ্টা করব, আমি কিছু জানার একটু চেষ্টা করব। ভাই, আপনার তো সারাদিন থেকে এখানে হরতাল পালন করছেন, আটচল্লিশ ঘন্টার যে একটা হরতাল অবরোধ চলছে, সারাদিন শেষে এখন রাত চলছে, এখন আপনাদের যে কার্যক্রম এটা কি সারা রাত ব্যাপী চলবে?
জি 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 ইনশাল্লাহ আমরা সারা রাত ব্যাপী এই কার্যক্রম চালিয়ে রাখবো এবং আমাদের সামনে যতদিন প্রোগ্রাম আছে আমরা এভাবেই প্রোগ্রাম চালিয়ে রাখবো ইনশাল্লাহ।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এই হরতালটা হচ্ছে গিয়ে আপনার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যা নাগাদ চলমান থাকবে। এর পরবর্তীতে কি আপনাদের কোনো কর্মকাণ্ড আছে কিনা?
আমাদের পরবর্তী নির্দেশ আসার পরেই আমরা সেটাও পালন করবো। এগারো তারিখ পর্যন্ত আমাদের যে কার্যক্রম আছে সেটা অব্যাহত থাকবে এবং আমাদের সামনে যে নেতৃবৃন্দ আছে, সম্মেলন কমিটি, তারা যে আমাদের নির্দেশনা দেবে আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমাদের সামনে যে কর্মসূচিগুলো আছে সেগুলো এইভাবে পালন হবে ইনশাল্লাহ।
দর্শক, আমি আপনাদের যতটা শুনছিলেন, আমার এখানে যে এক ভাই আছে উনি এখানে সকাল থেকেই এই হরতালের মেইন ভূমিকায় ছিল। উনি আমাকে যতটুকু জানিয়েছে যে গতকাল গত আগামী বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ এই কার্যক্রমটি চলবে। পরবর্তীতে তাদের উপর থেকে যে ইগুলো আসবে, কার্যকলাপের ধাপগুলো আসবে, ওই অনুযায়ী তারা কাজ করবে। যেহেতু বাগেরহাটবাসীর একটাই দাবি যে তাদের চারটি আসন বহাল রাখতে হবে, না অন্যথায় তারা কঠোর আন্দোলনে যাওয়ার একটা ই নিয়েছে।
এটা স্যার ভিডিও একটু না করলে হয়।
সবাইকে ধন্যবাদ। ডিএন বাংলা, মোংলা, বাগেরহাট।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা যেটা দেখলেন আর কিছু বলার নাই। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন বাগেরহাট জেলাবাসীর এই চারটি আসনের দাবিতে তারা আন্দোলন হরতাল গড়ে তুলেছে এবং এটা অব্যাহত থাকবে আজকে বিকাল ছয়টা পর্যন্ত। সবাই দেখতে পাচ্ছেন এবং সবাই এখানে একসঙ্গে হয়ে মিলিত হয়ে রাস্তাঘাট কলকারখানা মিলেমিশে সব বন্ধ করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা দিনের চিত্র এবং।